Welcome to my channel Raja funny and mix info. আজ আমি একটা ঝড়ের ব্লগ তৈরি করেছি। দেখুন ঝড় কি স্পিডে ঝড় হচ্ছে। আলিপুর আবহাওয়া দপ্তর বলেছিল ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝড় হবে, তা হচ্ছে। এই দেখুন দূরে নারকেল গাছগুলো দেখতে পাচ্ছেন, আর কাছ থেকে তুলছি। এই দেখুন, এই দেখুন কি জোরে ঝড় হচ্ছে। এই দেখুন ধ্বজাটা কি জোরে বা পতাকাটা কি জোরে উঠছে, ওদের পতাকাটাও কি জোরে উঠছে দেখতে পাচ্ছেন, নারকেল গাছটাও কি জোরে উঠছে। খুব সুন্দর একটা ঝড়ের মুহূর্ত, আকাশে কালো কালো মেঘে ভর্তি। এটা কালবৈশাখী ঝড়, বৈশাখ মাসে সাধারণত হয়, সেই জন্য এর নাম হচ্ছে কালবৈশাখী। আর কালো করে আসে বলে কালবৈশাখী নামে পরিচিত। দেখুন কি সুন্দর লাগছে। আজ ওয়েদারটা অপরূপ সুন্দর হয়ে গেছে, তবে কারেন্টটা না গেলেই হয়। খুবই ভালো একটি মনোরম একটি দিন। আপনারা দেখছেন আর মিক্স ব্লগে, যে মিক্স ব্লগ, যেহেতু আমার চ্যানেলের নাম মিক্স ব্লগ, সেই কারণে আমি বিভিন্ন বিষয়ের উপরে ভিডিও করে থাকি। আজ আমি মানে ঝড়ের ওপরে একটা ভিডিও তুলছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা টিপে দেবেন। নারকোল গাছ, আমাদের এখানে প্রচুর নারকোল গাছ আছে। চারিদিকে বিহারিদের চারিদিকে এরা গৃহপ্রবেশের সময় এই পতাকাগুলো লাগায়। এই নতুন বাড়িটা এর পতাকা উঠছে, গৃহপ্রবেশের সময় লাগায়। এটা মেঘের আকৃতি দেখেছেন কি ফাইন লাগছে, মনে হচ্ছে কোন কাল্পনিক চিত্রকার একটা ছবি এঁকেছে। হিন্দিতে গান আছে না, ये कौन চিত্রকার হ্যায়, ये कौन চিত্রকার, মুকেশের গলায়। খুবই সুন্দর, অপরূপ সুন্দর একটা দৃশ্য উদ্ঘাটিত হয়েছে এখানে। তো প্রিয় দর্শক মণ্ডলী, আবারও দেখা হবে একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য আপনার বন্ধুকে বিদায় দিন। ধন্যবাদ।